আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, সকলকে জানাই আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব যে তোমাদের ক্লাস টেনের সাধারণ গণিত নিয়ে আমি আজকে ভিডিওতে আলোচনা করব এবং পরবর্তী ভিডিওতে ভিডিওগুলোতে আমি তোমাদের সায়েন্স বিভাগের সকল বইয়ের সমাধান দিয়ে দিয়ে দেই এবং তোমাদের ক্লাস ওয়ান থেকে ক্লাস টেনের টেন পর্যন্ত সকল শ্রেণীর পড়াগুলো আমি আপডেট করে থাকি। তাহলে তোমরা যদি আমার প্রতিদিনের ভিডিওগুলো পেতে চাও তাহলে আমার YouTube channel H K M Itmam এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবা। তাহলে আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব ক্লাস টেনের সাধারণ গণিত বইয়ের সাধারণ গণিত বইয়ের সেট ও ফাংশন অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ কতিপয় চিহ্ন নিয়ে আলোচনা করব। তাহলে শুরু করা যাক সেট সংক্রান্ত কতিপয় চিহ্নাবলী। এক নাম্বার ইউনিয়ন। ইউনিয়ন বলতে কি বোঝানো হয়েছে? সংযোগ বোঝানো হয়েছে। কোনো কিছু আমরা বলি নাই যে আমাদের তো কারেন্টের লাইনে কোনো সংযোগ নেই, এরকম আমরা বলি নাই। এই যে দুইটি লাইন একত্রিত করে যে সংযোগ করা হয় তাকে বলা হয় সংযোগ। তারপর যেটি ইন্টারসেকশন। ইন্টারসেকশন বলতে কি বোঝায়? ইন্টারসেকশন বলতে ছেদ বোঝায়। কি বোঝানো হয়েছে? ছেদ, অর্থাৎ বিয়োগ। সেট সেটে সেট ও ফাংশনের অধ্যায় সেট বলতে বিয়োগকে বোঝানো হয়েছে। তারপরে চিহ্ন হচ্ছে বিলংস টু বা এলিমেন্ট। কিন্তু আমি তোমাদেরকে যত অঙ্ক করিয়ে দিব সেগুলোতে আমি এখানে বিলংস টু বলবো না, আমি এলিমেন্ট বলবো। বিলংস টু বা এলিমেন্ট বলতে কি বোঝায়? সদস্য। তারপর হচ্ছে সাবসেট। সাবসেট বলতে উপসেটকে বোঝানো হয়েছে। তারপর যেটি হচ্ছে সেটি হচ্ছে সাচ that. Such that বলতে যেন বোঝানো হয়েছে। তারপর ফাই বা অরি। ফাই বা অরি বলতে আমাদেরকে ফাঁকা সেট অর্থাৎ কিছুই নেই বোঝানো হয়েছে। তারপরে আরেকটি চিহ্ন হচ্ছে ডাজ not belongs to, অর্থাৎ সদস্য নয়, যেটা সদস্য নয় সেটাকে ডাজ not belongs to বলে। তাহলে আপনারা একটু খেয়াল করেন তো যে ডাজ not belongs to যদি সদস্য না হয় তাহলে সদস্য যে তাকে কি বলে? Belongs to. তারপরে হচ্ছে ইউনিভার্সাল সেট। ইউনিভার্সাল সেট বলতে কি বোঝায়? সার্বিক সেটকে বোঝানো হয়েছে। তারপরে হচ্ছে গ্রেটার দেন। গ্রেটার দেন বলতে কি? বড়। আর লেস দেন বলতে কি? ছোট।
তাহলে আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করলাম। আর তোমরা আমার পরবর্তী ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার সাথে থাকবা। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো, বেশি করে পড়াশোনা করো। আর আমার ভিডিওগুলো পেতে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে থাকবা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অক্ষর থেকে কোনটি তাড়িত ব্যঞ্জনের উদাহরণ? তাহলে দেখি এক নজর এই চারটি কি কি। র, তালিবস্য, র, মূর্ধন্য। তাহলে আমরা বেছে নিব র কে। কাকে বেছে নিব? র কে। আবার সাত নম্বরে বলা হয়েছে কোনগুলো ঘোষ ব্যঞ্জন? ব্যঞ্জন ধ্বনি তো আছেই, ব্যঞ্জন ধ্বনির মধ্যে এক প্রকার ব্যঞ্জন আছে যাকে বলা হয় ঘোষ ব্যঞ্জন। ঘোষ ব্যঞ্জন ব্যঞ্জন কোনগুলো বলা হয়েছে, দেওয়া হয়েছে ক নম্বরে দেওয়া হয়েছে ব ভ, খ নম্বরে দেওয়া হয়েছে ট ঠ, গ নম্বরে দেওয়া হয়েছে চ স, বর্গের গ নম্বরে দেওয়া হয়েছে থ দ। তাহলে আমরা বেছে নিব ব আর ভ, এই দুইটি অক্ষর হচ্ছে ঘোষ ব্যঞ্জন। আর আট নম্বরে বলা হয়েছে ফুসফুস থেকে নির্গত বায়ু প্রবাহ কম থাকলে সেগুলোকে কি বলে? তখন আমরা আনসার লিখব যে অল্প প্রাণধ্বনি। কি বলবো? অল্প প্রাণধ্বনি বলা হয়। নয় নম্বরে বলা হয়েছে কম্পিত ব্যঞ্জনের উপস্থিতি আছে কোন শব্দে? তখন আমরা লিখব চানাচুর শব্দের মধ্যে কম্পিত ব্যঞ্জনের উপস্থিতি আছে। চানাচুর, কি বলি আমরা? চানাচুর। এর মধ্যে কম্পিত ব্যঞ্জনে একটি কম্পন দিত, বলেন তো আপনারা, চানাচুর। চানাচুরের সাথে তো একটি কম্পিত ব্যঞ্জন থাকে। দশ নাম্বার, যেটি আমাদের এই অনুশীলনের সর্বশেষ প্রশ্ন, তার সমাধান এখন দিয়ে দিব। দশ নম্বরে বলা হয়েছে উচ্চারণ স্থান অনুযায়ী তালিবস্য কেমন ধ্বনি? তখন আমরা আনসার দিব যে সেটি হচ্ছে তালব্য ধ্বনি। কি? সেটি হচ্ছে তালব্য ধ্বনি। আশা করি তোমরা আমার আজকের ক্লাস বুঝতে পেরেছো। তাহলে যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট করবা, আমি তোমাদের সাথে শেয়ার করব। আর ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আর তোমাদেরকে তো বলে দিলাম যে তোমরা আমার প্রতিদিনের ভিডিও পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে ফেসবুক পেজ ফলো করে আমার সাথে থাকবা। ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।